নমস্কার, আজ আমি আপনাদের কাছে আগামী পঁচিশে মে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে, তাই মেষ রাশির মানুষদের কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যে মেষ রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। আগামী পঁচিশে মে মাফ করে পনেরোই মে দু হাজার পঁচিশ সালে, আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি গ্রহটি অবস্থান করবেন মিথুন রাশির ঘরে, অর্থাৎ গোচরে অবস্থান করবেন। এই অবস্থানের জন্য মেষ রাশির মানুষদের কেমন কাটবে এটা আজকে আলোচনা করব। এবারে কথা হচ্ছে বৃহস্পতি গ্রহটি এক রাশিতে এক বছর ধরে প্রায় অবস্থান করে থাকেন। বৃহস্পতি সর্ববৃহৎ গ্রহ দুটি সাথে ধরা হয়েছে। এই বৃহস্পতি গ্রহ যখন রাশি পরিবর্তন করে একা জন্মছককে নাড়িয়ে দিয়ে যায়, অর্থাৎ শুধু মানুষ বলে মানুষ নয়, প্রাণী জগতের উপরে এর প্রভাব পড়ে। তবে আজকে শুধুমাত্র মেষ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে এই পনেরোই মেতে যে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তনের জন্য কেমন কাটবে এইটা নিয়ে আলোচনা করব। তাই মেষ রাশির মানুষেরা অনুষ্ঠানটিকে মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মেষ রাশি হচ্ছে নবমপতি এবং দ্বাদশপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তিনি অবস্থান করবেন তৃতীয় ভাবে, অর্থাৎ কমিউনিকেশনের ঘরে। তাই আমাদের এই সময় যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, এমনকি ভাগ্য সহায় হবে, কারণ তৃতীয়ভাবে অবস্থান করে তিনি দৃষ্টি প্রদান করবেন নবম ভাবে, অর্থাৎ আপনাদের ভাগ্য সহায় হবে। তার সপ্তম দৃষ্টি প্রদান করে নবম ভাবে নবম ভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের ভাগ্য সহায় হবে। অনেক কিছু কাজ যেটা পেন্ডিং হয়ে পড়ে আছে, অনেকদিন ধরে হচ্ছে না, সেই কাজগুলো কিন্তু উদ্ধারও হবে। ধর্মে কর্মে রুচি বৃদ্ধি পাবে, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি পাবে, বাবা মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য সময়টা প্রচন্ড ভালো, কারণ তৃতীয়ভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনাদের মানে সপ্তম ভাবে, ঠিক তেমনই তার নবম দৃষ্টি প্রদান করছে, সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনাদের সেই নবম ভাবে। অতএব এই সময় দেখবেন আপনাদের উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে যা চলতি প্রেমের মধ্যে রয়েছেন তারা প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য ইন্ডিকেশন দেখাচ্ছে, কারণ বৃহস্পতি গ্রহের দৃষ্টি সব থেকে শুভ মনে করা হয়ে থাকে। বৃহস্পতি গ্রহটি তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনার সেই সপ্তম ভাবে, অর্থাৎ বিবাহের ঘরে। অতএব এই সময়ে যে সকল মেষ রাশির মানুষরা রয়েছেন তাদের বিবাহের যোগাযোগ আসবে। এমনকি এই বৃহস্পতি গ্রহটি পনেরোই মেতে অবস্থান করবে মিথুন রাশির ঘরে, তিনি থাকবেন এক বছর, পাক্কা এক বছর থাকবে। এই এক বছর থাকার জন্য দেখবেন এই এক বছরের মধ্যে আপনাদের অনেক মেষ রাশির মানুষের বিবাহ হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে।
প্রেমজ সম্বন্ধ উভয় ক্ষেত্রেই কিন্তু বিবাহের জন্য খুব ভালো একটা যোগাযোগ এনে দেবে এই বৃহস্পতি গ্রহটি। সেই সঙ্গে ব্যবসায় উন্নতি দেবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি দেবে, ব্যবসার ক্ষেত্রে লোকসান থাকবে না, বেশি ইনকামটা বাড়াবে। সেই সঙ্গে সপ্তম দৃষ্টি প্রদানের জন্য যারা পাবলিক ডিলিংস করেন, বহু মানুষকে নিয়ে কাজকর্ম করেন, তারা কিন্তু সাকসেস পাবেন। সেই সঙ্গে দাম্পত্য জীবন অর্থাৎ বিবাহিত জীবন অত্যন্ত সুখময় সুন্দর হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, এমনটাই ইন্ডিকেশন দেখাচ্ছে। এই বৃহস্পতি গ্রহটি তৃতীয়ভাবে অবস্থান করে তার নবম দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশির একাদশ ভাবে অর্থাৎ প্রাপ্তির ঘরে। অতএব এই সময় আপনারা যে কাজ করুন না কেন, ভালো কাজ করার চেষ্টা করবেন, সেই কাজের ভালো ফলাফলগুলো অবশ্যই পাবেন। খারাপ কাজ করলেও কিন্তু খারাপ ফলাফলগুলো পাবেন, ঠিক আছে। অতএব বৃহস্পতি গ্রহটির নবম দৃষ্টি আরো শুভ, এর ফলে আপনাদের সেখানে পূর্ণ আহ পূর্বকর্মের পূর্ণ অর্জন সেখানে সঞ্চিত রয়েছে একাদশ ভাবে। তাই আমরা একাদশ ভাবে যে প্রাপ্তিগুলো, যে কোনো জিনিসের প্রাপ্তি, অর্থ প্রাপ্তি হোক, চাকরি প্রাপ্তি হোক, কেউ যদি বিবাহের চেষ্টা করছেন বিবাহ হচ্ছে না, এই সময় বিবাহ হয়ে যাবে, এই একটা প্রাপ্তি, স্ত্রী প্রাপ্তি, এই যে একটা প্রাপ্তি, এই প্রাপ্তি যোগ সৃষ্টি করছে। তাই মিথুন রাশির মানুষ, Mesh rashi র মানুষদের জন্য এই বৃহস্পতি গ্রহটি গোচর অত্যন্ত শুভ, কারণ একদিকে নবমপতি আবার দ্বাদশপতি তৃতীয়ভাবে অবস্থান করার জন্য বৈদেশিক যোগাযোগ এনে দেবে। যারা ঘর থেকে দূরে কোনো ব্যবসা করেন, কাজকর্ম করেন, সেখানে সাকসেস এনে দেবে। যারা ঘর থেকে দূরে গিয়ে কোনো কাজকর্ম করতে ইচ্ছুক রয়েছেন, তারাও সেখানে সাকসেস এনে দেবে তাদের জন্য, সেখানে আপনার প্রতিষ্ঠা পাবেন, ঘটবে এগুলো। খুব ভালো বৃহস্পতি গ্রহের গোচরটা Mesh rashi র মানুষদের জন্য। এবং আপনারা এই সময় ভালো কিছু কাজকর্ম করার চেষ্টা করবেন, অবশ্যই সেখানে সাকসেস পাবেন। চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, প্রেম টিকে যাবে বা প্রেমের সম্পর্ক ভালো এবং মধুর হবে। এবং সেই সঙ্গে চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, যে সকল জন্মছকে যাদের বিবাহের যোগ রয়েছে, তাদের কিন্তু বিয়ে হয়ে যাবে। তবে শুধুমাত্র আমি একটি মাত্র গ্রহ বৃহস্পতি গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথা বলে বলছি, আমি আপনাদের জন্মছক বা ঠিক দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রি করতে হবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, আপনার জন্মছকে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো রবি দ্বারা কম্বাস বা দগ্ধপ্রাপ্ত হয়েছে কিনা, সেই সঙ্গে রাহু কেতু দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনের সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই যুষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আমাদের জন্মছক বা ঠিকই যুষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।